যা ধরবেন তাতেই সোনা ফলবে। ১০০ বছর বিরল ত্রিগ্রহী যোগ, ৫ রাশির মালামাল। মেষ রাশিতে তিন গ্রহের বর চলাচলে বৃহস্পতিবার, এপ্রিল ২৫ একটি বিশেষ দিন। মেষ রাশিতে শুক্রের গোচরের কারণে এদিন ত্রিগ্রহী যোগ তৈরি হয়েছে। গত এক বছর ধরে বৃহস্পতি মেষ রাশিতে বিরাজ করছে। সূর্য ১৩ এপ্রিল মেষ রাশিতে পাড়ি দেয়। জেনে নিন মেষ রাশিতে তিন বৃহৎ গ্রহের মিলনে কোন রাশির জাতক জাতিকাদের উপকার হবে। মেষ রাশি, বৃষ রাশি। মেষ রাশি ত্রিগ্রহী যোগ গঠনে লাভের সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহটি সৃজনশীল হবে। আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী বোধ করবেন। কাজে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। জীবনে সমস্যা শেষ হবে। কাজের প্রশংসা করবে। পরিবারে সুখ থাকবে। এই সময়ে কারও প্রতি আকৃষ্ট হতে পারেন। সিংহ রাশি, কর্কট রাশি। কর্কট রাশি ত্রিগ্রহী যোগ গঠনের সঙ্গে ব্যবসায় প্রচুর লাভের আশা করা হচ্ছে। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ হবে। পরিবারে চলমান সমস্যার অবসান ঘটবে। চাকরির প্রস্তাব পেতে পারেন। যদি মিডিয়া বা চলচ্চিত্রের সঙ্গে যুক্ত হন তবে নতুন পথ খুলে যাবে। তুলা রাশি, মকর রাশি। তুলা রাশি ত্রিগ্রহী যোগ গঠনে শিক্ষা, কর্মজীবন, সম্পদ, ব্যবসা এবং বিবাহিত জীবনের জন্য একটি দুর্দান্ত সময়। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। প্রতিটি পদক্ষেপে সঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন। শিক্ষার্থীদের জন্য এটি একটি ভালো সময়, তারা অগ্রগতির পথে এগিয়ে যাবে। প্রেমের সম্পর্ক ভালো থাকবে। কুম্ভ রাশি, ধনু রাশি। ধনু রাশি ত্রিগ্রহী যোগ গঠনের সঙ্গে এটি একটি ফলদায়ক সময় হবে। এই সময়ে নিজের জন্য বিলাসবহুল পণ্য কিনতে পারেন। গাড়ি, বাড়ির দিকে মুখ করে। সম্পত্তিতে বিনিয়োগের কথাও ভাবতে পারেন। অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও সাফল্য পাবেন। পরিবারের সদস্যরা সম্পর্কের অনুমোদন দিতে পারে। যা ধরবেন তাতেই সোনা ফলবে। ১০০ বছর বিরল ত্রিগ্রহী যোগ, ৫ রাশির মালামাল। মেষ রাশিতে তিন গ্রহের বর চলাচলে বৃহস্পতিবার, এপ্রিল ২৫ একটি বিশেষ দিন। মেষ রাশিতে শুক্রের গোচরের কারণে এদিন ত্রিগ্রহী যোগ তৈরি হয়েছে। গত এক বছর ধরে বৃহস্পতি মেষ রাশিতে বিরাজ করছে। সূর্য ১৩ এপ্রিল মেষ রাশিতে পাড়ি দেয়।
জেনে নিন মেষ রাশিতে তিন বৃহৎ গ্রহের মিলনে কোন রাশির জাতক জাতিকাদের উপকার হবে। মেষ রাশি, বৃষ রাশি। মেষ রাশি ত্রিগ্রহী যোগ গঠনে লাভের সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহটি সৃজনশীল হবে। আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী বোধ করবেন। কাজে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। জীবনে সমস্যা শেষ হবে। কাজের প্রশংসা করবে। পরিবারে সুখ থাকবে। এই সময়ে কারও প্রতি আকৃষ্ট হতে পারেন। সিংহ রাশি, কর্কট রাশি। কর্কট রাশি ত্রিগ্রহী যোগ গঠনের সঙ্গে ব্যবসায় প্রচুর লাভের আশা করা হচ্ছে। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ হবে। পরিবারে চলমান সমস্যার অবসান ঘটবে। চাকরির প্রস্তাব পেতে পারেন। যদি মিডিয়া বা চলচ্চিত্রের সঙ্গে যুক্ত হন তবে নতুন পথ খুলে যাবে। তুলা রাশি, মকর রাশি। তুলা রাশি ত্রিগ্রহী যোগ গঠনে শিক্ষা, কর্মজীবন, সম্পদ, ব্যবসা এবং বিবাহিত জীবনের জন্য একটি দুর্দান্ত সময়। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। প্রতিটি পদক্ষেপে সঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন। শিক্ষার্থীদের জন্য এটি একটি ভালো সময়, তারা অগ্রগতির পথে এগিয়ে যাবে। প্রেমের সম্পর্ক ভালো থাকবে। কুম্ভ রাশি, ধনু রাশি। ধনু রাশি ত্রিগ্রহী যোগ গঠনের সঙ্গে এটি একটি ফলদায়ক সময় হবে। এই সময়ে নিজের জন্য বিলাসবহুল পণ্য কিনতে পারেন। গাড়ি, বাড়ির দিকে মুখ করে। সম্পত্তিতে বিনিয়োগের কথাও ভাবতে পারেন। অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও সাফল্য পাবেন। পরিবারের সদস্যরা সম্পর্কের অনুমোদন দিতে পারে।